আমাদের প্রাণের উৎসব দুর্গাপূজায় যখন শরতের প্রান্তরে সাদা কাশফুল দোলে, শিউলির সুবাসে ভরে ওঠে ভোর, আর শহরের প্রতিটি রাস্তায় জ্বলে ওঠে হলুদ নিয়নের বাতি, আর ঠিক সেই মুহূর্তেই একখানি সুন্দর উপযুক্ত ইংরেজি শব্দ আমাদের মনে আসে। আসুন আজকে একখানা নতুন সুন্দর ইংরেজি শব্দ আমরা শিখি। শব্দটি উচ্চারণ মাত্রই যেন মনে হয় পুজো এসে গেছে। শোনা যায় সেলাই মেশিনের মৃদু ঘর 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 আওয়াজ। কোনো এক দক্ষ কারিগর যেন তার নিজের হাতে নিখুঁতভাবে তৈরি করে চলেছেন পুজোর পোশাক। আর সেই সুন্দর পোশাক পরে কোনো এক বঙ্গ সুন্দরীর লুকোনো রূপের ঝলক আর রঙিন সাজের ছটা প্রকাশিত হচ্ছে। শব্দটি হলো sartorial. Sartorial হচ্ছে একটি adjective যার অর্থ পোশাক, রুচিশীলতা আর সাজসজ্জার সঙ্গে সম্পর্কিত সমস্ত কিছু। কোনো মানুষ যদি নিখুঁতভাবে নিজের পরিধানের সঙ্গে মিশিয়ে নেয় সৌন্দর্য, রুচিবোধ আর আভিজাত্য, তখন তার sartorial elegance আমাদেরকে মুগ্ধ করে। Sartorial শব্দটি এসেছে Latin ভাষা থেকে sartor থেকে, যার মানে হচ্ছে দর্জি, যে হাতে হাতে সেলাই করে পোশাককে দেয় এক অনন্য রূপ, কাপড়ের গায়ে একে দেয় এক মর্যাদা। ব্যাকরণগত দিক থেকে এটি হচ্ছে একটা adjective. যেমন আমরা বলতে পারি his sartorial taste is extraordinary. তবে এর অ্যাডভার্ব ফর্মও হয়, যেমন সার্টোরিয়ালি, যেমন she was sartorially perfect. এখন কিছু উদাহরণ আসুন দেখে নিই আমরা। এই পুজোয় মানুষের sartorial প্রেজেন্স যেন মনে হচ্ছে আকাশের তারার মতো ঝলমলে। অষ্টমীর সন্ধ্যায় তার শাড়ির রঙিন ভাঁজে লুকিয়েছিল এক অনন্য sartorial delight. নবমী নিশীতে তার sartorial চয়েস যেন প্যান্ডেলের আলোয় আরও সুন্দর ও দীপ্তিময় হয়ে উঠেছিল। তাহলে দেখলেন তো, একটি মাত্র শব্দ কেমন করে আপনার প্রশংসাকে আরও পরিশীলিত, আরও কাব্যিক, আরও ব্যঞ্জনাময়, আরও হৃদয়স্পর্শী করে তুলল। তাহলে পরের বার আপনি যখন কারো সাজে মুগ্ধ হবেন, তখন এটা বলবেন না তুমি খুব সুন্দর লাগছো, বরং বলুন your sartorial elegance is truly divine this Puja. বিশ্বাস করুন, এ বাক্যের সৌন্দর্য ঠিক তার পোশাকের এবং তার রূপের মতোই দীর্ঘদিন তার মনে থেকে যাবে। বন্ধুরা, আজ আমরা শিখলাম একটি নতুন ইংরেজি শব্দ sartorial, যার সঠিক প্রয়োগের প্রতিক্রিয়ায় আপনার শারদীয় উৎসব খুঁজে পেতে পারে তার সঠিক উপমা।
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুনরায় দেখা হবে নতুন কোনো বিষয়ের সঙ্গে। ততদিন ভালো থাকবেন। আপনার পোশাক হয়ে উঠুক আপনার মতোই ঝলমলে, সুন্দর ও বর্ণময়, ঠিক আমাদের মা দুর্গার মতোই, যিনি আমাদের হৃদয় মন্দিরে বিরাজ করেন সার্টোরিয়ালি এলিগেন্ট হিসেবে। নমস্কার।